সম্প্রতি এক কথোপকথনে সুস্মিতা স্পষ্ট ভাষায় জানালেন, তিনি আর পলাশকে মনে রাখতে চান না। তার কণ্ঠে ছিল গভীর ক্লান্তি, দীর্ঘদিনের চাপা কষ্ট আর নিজেকে নতুনভাবে গুছিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প। তিনি বলেন, কিছু স্মৃতি মানুষকে শক্ত করে, আবার কিছু স্মৃতি শুধু ভেঙে দেয়। আমি আর ভাঙতে চাই না গিয়ে এই একটি বাক্যই যেন তার ভেতরের জমে থাকা আবেগের বহিঃপ্রকাশ। ঘনিষ্ঠদের মতে, সম্পর্কের টানাপোড়েন অনেক দিন ধরেই চলছিল। ভুল বোঝাবুঝি, প্রত্যাশা আর বাস্তবতার অমিল, সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায়, যেখানে সুস্মিতা অনুভব করেন যে নিজের মানসিক শান্তিই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি কারও বিরুদ্ধে সরাসরি অভিযোগ না তুললেও ইঙ্গিত দিয়েছেন, অতীতের কিছু ঘটনা তাকে গভীরভাবে আঘাত করেছে। সেই আঘাত নিয়েই তিনি অনেক দিন নীরবে লড়াই করেছেন। সুস্মিতা বলেন, মানুষ কখনো কখনো এমন কাউকে আঁকড়ে ধরে রাখে, যে তাকে সুখের চেয়ে বেশি কষ্ট দেয়। কিন্তু একসময় বুঝতে হয়, ভালোবাসা যদি সম্মান আর শান্তি না দেয়, তবে তা ধরে রাখার মানে হয় না। তিনি আরও জানান, এই সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না। অসংখ্য রাতের কান্না, নিজের সঙ্গে লড়াই আর দ্বিধার পরই তিনি বুঝেছেন, অতীতকে ছেড়ে দেওয়াই তার জন্য সঠিক পথ। তার এই বক্তব্য প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ তার সাহসের প্রশংসা করেছেন, বলেছেন নিজের মানসিক স্বাস্থ্যের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া সত্যিই প্রশংসনীয়। আবার কেউ কৌতূহল প্রকাশ করেছেন, আসলে কি ঘটেছিল তাদের মধ্যে। তবে সুস্মিতা স্পষ্ট করে দিয়েছেন, তিনি আর বিস্তারিত কিছু বলতে চান না। তার মতে, সব গল্প সবার সামনে বলার জন্য নয়। শেষে তিনি বলেন, আমি কাউকে ঘৃণা করি না, শুধু নিজেকে বাঁচাতে চাই। এই কথাটিই যেন তার নতুন শুরুর প্রতীক। অতীতকে স্মৃতি হিসেবে রেখে, কিন্তু তা আর হৃদয়ে জায়গা না দিয়ে নিজেকে ভালো রাখার এক ঘোষণা দিয়েছেন সুস্মিতা। এখন তার লক্ষ্য একটাই, নিজের শান্তি, নিজের স্বপ্ন আর নিজের মতো করে বাঁচা।